সম্মানিত সুধী, আমার হাতে যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে Tofen syp, যা ছোট বাচ্চাদের ক্ষেত্রে সর্দি, হাঁচি, কাশির জন্য বা নাক থেকে পানি পড়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনাদের ছোট সোনামণিদের জন্য খুব ভালো কাজ করবে। তবে এটি একটি চিনিমুক্ত সিরাপ, যদিও চিনিমুক্ত সিরাপ রয়েছে এটি, তবে চিনির মতো স্বাদযুক্ত এর মধ্যে দেওয়া রয়েছে যেন আপনার বাচ্চা মানে সহজেই খেতে পারে। তো এই টোফেন ট্যাবলেটটি কিভাবে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন এবং কি বড়দের জন্য কিভাবে খেতে হবে বা বড়দের জন্য কেন খাবেন, সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কি আপনার ফ্যান ফলোয়ার বা বন্ধুদের জানানোর সুযোগ করে দিবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এর কার্যকারিতা যেমন টোফেন ট্যাবলেট এবং কি সিরাপ দুই ধরনের পাওয়া যায়। তবে টোফেন syp মূলত ছোট্ট বাচ্চাদের বা সোনামণিদের আপনি কিভাবে খাওয়াবেন, এটি হচ্ছে হাফ চামচ করে দিনে দুবার যদি আপনার সোনামণিকে দিয়েন বা খাওয়ান, তাহলে আপনার ছোট্ট সোনামণিদের নাক থেকে পানি পড়া, নাক থেকে পানি পড়া, সর্দি, কাশি বা দেখা গেছে অনেক দিন থেকে কাশতেছে, সেই কাশিটা প্রচুর পরিমাণে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই টোফেন সিরাপটি হাফ চামচ করে দিনে দুবেলা দিতে পারবেন। এবং কি সাথে সাথে এর সাথে আপনি যদি মন্টেলুকাস যেমন মনাস টেন, ট্রাইলক টেন বা মন্টিন টেন এই ধরনের ট্যাবলেট আপনারা দিতে পারবেন। সাধারণত আমরা মনাস ফোর বা মন্টিন ফোর ফাইভ বয়স অনুপাতে আমরা দিয়ে থাকি। অবশ্যই আপনার বাচ্চার বয়স অনুপাতে আপনি এই ট্যাবলেটটি দিবেন প্রতিদিন একটি করে রাতে। আর যারা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে বলি, শুধুমাত্র ছোট্ট বাচ্চা বা সোনামণিদের জন্য নয়, এটি বড়দের জন্য আপনারা খেতে পারবেন। তো বড়দের জন্য সেম একই খাওয়ার নিয়ম, হাফ চামচ করে দিনে দুবেলা খেতে হবে। এবং কি তার সাথে যদি আপনি মন্টেলুকাস ট্যাবলেটটি খান টেন মিলিগ্রাম, অবশ্যই এটি একটি করে রাতে পনেরো থেকে বিশ দিন বা এক মাস পর্যন্ত এই ট্যাবলেটটি খেতে পারবেন। বা যারা এই ট্যাবলেট মানে সিরাপটি খেতে চাচ্ছেন না তাদের ক্ষেত্রে আমি সাজেশন করব, আপনারা যদি এই ট্যাবলেট টোফেন ট্যাবলেটটি অর্ধেক করে দিনে দুবেলা খেতে পারবেন সকাল সন্ধ্যা ভরা পেটে। তার সাথে আপনি মন্টেলুকাস গ্রুপের ওষুধ যদি আপনারা সেবন করেন প্রতিদিন একটি করে রাতে, তাহলে হান্ড্রেড পারসেন্ট আমার এই ভিডিও থেকে আপনারা আপনাদের সর্দি, কাশি, নাক থেকে পানি পড়া এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা আপনি নিজেই সলভ করতে পারবেন। এবং কি আরেকটি আপনাদের মাঝে সুখবর একটি দিব, এটা হচ্ছে সুগার ফ্রি। যেমন অনেকের ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন অনেকেই, সেক্ষেত্রে আপনি খেতে পারবেন কি না? হ্যাঁ, এটি একটি চিনিমুক্ত সিরাপ যা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে মানে সেফ হিসাবে কাজ করবে, কোনো সুগার বাড়িয়ে দিবে না। সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি খেতে পারবেন। ধন্যবাদ সকলকে।